bangladesh এর মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তারা যখন জাতিসংঘের শান্তিরক্ষী। এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচনে প্রার্থীদের বহিষ্কার, বিএনপির ভুল সিদ্ধান্ত নাকি কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তারা যখন জাতিসংঘের রক্ষাকারী, bangladesh এবং শ্রীলঙ্কা নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে পাঠিয়েছে। ডিডব্লিউ, নেত্র news এবং সুডয়েচে সাইটুং এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই তথ্য। জাতিসংঘ দৃশ্যত বিষয়টি উপেক্ষা করছে। দু হাজার বাইশ সালের এক রৌদ্রোজ্জ্বল দিনে এক ডজন নারী ও পুরুষ একত্র হয়ে সেলফির জন্য পোজ দিয়েছেন। তাদের সবার পরনে সামরিক পোশাক, তাদের ব্যাজ তাদের মিশরীয়, ইন্দোনেশীয় ও বাংলাদেশি কর্মকর্তা হিসেবে তুলে ধরছে। তাদের একজন জাতিসংঘ শান্তিরক্ষীর হালকা নীল বিশেষ টুপি পরে আছেন। দলটি গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক কঙ্গোতে জাতিসংঘের মনুস্কো মিশনে তাদের মেয়াদের জন্য সদ্যই ইন্ডাকশন কোর্স সম্পন্ন করেছে। নিরীহই বটে, তবে ছবির মাঝখানে থাকা চশমা পরা টাক মাথার মানুষটির ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এক সামরিক সূত্র ছবিটি সংগ্রহ করে ডিডব্লিউ, সুইডেন ভিত্তিক অনুসন্ধানী সংবাদ মাধ্যম নেত্র news এবং জার্মান সংবাদপত্র সুডয়েচে সাইটুংকে দিয়েছে। জাতিসংঘের মিশনে মোতায়েনের আগে তিনি bangladesh এর অভিজাত বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব এর ইন্টেলিজেন্স উইং এর উপপরিচালক ছিলেন। মূলত bangladesh পুলিশ ও সামরিক বাহিনীর সদস্যদের নিয়ে দু হাজার চার সালে জঙ্গিবাদ এবং সহিংস অপরাধের বিরুদ্ধে লড়াই করতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যদের সহায়তায় বাহিনীটি গড়ে তোলা হয়। কিন্তু বর্বর কার্যকর পদ্ধতি অনুসরণ করার কারণে এটি দ্রুতই বিস্তৃত মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হয়। ফলে এই বাহিনীকে একসময় সহায়তা করা মার্কিন যুক্তরাষ্ট্র দু হাজার একুশ সালের সেটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। গত বছর প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে ডিডব্লিউ ও নেত্র news উন্মোচন করে যে র্যাব নির্যাতন, হত্যা ও অপহরণের সঙ্গে যুক্ত এবং এসব অপরাধ ঢাকতে বাহিনীটি অনেক কিছু করে। তাদের টার্গেট সন্দেহভাজন অপরাধী, বিরোধী দলীয় কর্মী এবং মানবাধিকার রক্ষা করা। র্যাবের সদস্যরা আপাত দৃষ্টিতে bangladesh এর সর্বোচ্চ রাজনৈতিক পর্যায়ের সহায়তায় তাদের কার্যক্রম পরিচালনা করে বলে জানিয়েছেন দুজন হুইসেল ব্লোয়ার। সরকার অবশ্য এই অভিযোগ ভিত্তিহীন এবং অসত্য বলে প্রত্যাখ্যান করেছে। র্যাব সদস্যরা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেই উন্মোচনের এক বছর পর ডিডব্লিউ, নেত্র news এবং সুডয়েচে সাইটুং এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে কুখ্যাত বাহিনীটির সদস্যদের আপাত দৃষ্টিতে শান্তিরক্ষা মিশনে পাঠানো হচ্ছে, এবং একটু আগে উল্লেখ করা ইন্টেলিজেন্স উইংয়ের উপপ্রধানই একমাত্র ব্যক্তি নন যাকে বাহিনীটি থেকে শান্তিরক্ষায় মোতায়েন করা হয়েছে। আমাদের একাধিক সূত্র বাহিনীটিকে ডেথ স্কোয়াড আখ্যা দিয়েছে। বেশ কয়েক মাস ধরে ডিডাব্লিউ এবং এর সহযোগীরা bangladesh সহ বিভিন্ন দেশের সামরিক এবং জাতিসংঘের কয়েকটি সূত্রের সাক্ষাৎকার নিয়েছে। পাশাপাশি বিভিন্ন গোপন সামরিক নথি এবং মোতায়েন তালিকা যাচাই বাছাই করেছে এবং অনেক পরিশ্রমের পর ফ্লিকার, লিঙ্কডইন ও ফেসবুকে বিভিন্ন কর্মকর্তাকে শনাক্ত করেছে। এক ব্যক্তির জাতিসংঘে মোতায়েনের বিষয়টি তার প্রতিদিনের দৌড়ানোর রুট ধরে নিশ্চিত হওয়া গেছে। তিনি একটি জগিং অ্যাপে সেই তথ্য আপলোড করতেন। এই উৎসাহী দৌড়বিদ মাসের পর মাস সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাংজিতে দৌড়েছেন, জাতিসংঘের মিনুস্কা মিশন সেখানে। আরেক ছবিতে তিনি র্যাব সদর দপ্তরের সামনে সেলফির জন্য পোজ দিয়েছেন। শান্তিরক্ষীদের মাঝে টর্চার সেল চালানো দুই উপপরিচালক। আমরা আমাদের অনুসন্ধান দেখেছি একশোর বেশি র্যাব সদস্য শান্তিরক্ষা মিশনে গিয়েছেন এবং তাদের মধ্যে অন্তত চল্লিশ জন গত পাঁচ বছরে গিয়েছেন। যদিও আমাদের কাছে তথ্য প্রমাণ নেই যে প্রত্যেক সদস্যই অপরাধের জন্য সম্পৃক্ত ছিলেন। তাদের অন্তত তিনজন, নাইম এ হাসান টি ও মাসুদ আর র্যাবের কুখ্যাত ইন্টেলিজেন্স উইংয়ে কাজ করছেন। তাদের দুজন সেখানে উপপরিচালক ছিলেন। একাধিক সূত্র অনুযায়ী র্যাবের এই ইউনিটটি bangladesh জুড়ে টর্চার সেলের একটি নেটওয়ার্ক পরিচালনা করে। এসব সেলের কিছু সেফ হাউস রয়েছে, অন্যগুলো র্যাবের কম্পাউন্ডে আড়ালে রয়েছে। র্যাবের হাত থেকে বেঁচে ফেরা একাধিক ব্যক্তি এবং সামরিক সূত্র ডিডাব্লিউ ও নেত্র নিউজকে এসব সেলে মারধর, ভয় দেখাতে হত্যা করার অভিনয়, ওয়াটার বোর্ডিং এবং বৈদ্যুতিক শক দেয়া হয় বলে জানিয়েছে। সহজলভ্য সব টুলই আমাদের রয়েছে, র্যাবের সাবেক এক কর্মকর্তা ব্যাখ্যা করেন। তিনি সেখানে যেসব বর্বর ঘটনা দেখেছেন তার মধ্যে একটি হচ্ছে একজন বন্দীকে কন্টেইনারের মধ্যে ঢুকিয়ে সেটির নিচে আগুন জ্বালিয়ে দেয়া। এক পর্যায়ে ভেতরের তাপমাত্রা অসহনীয় হয়ে ওঠে এবং সেই বন্দি মুখ খুলতে বাধ্য হন বলেন তিনি। আরেকটি সূত্র নিশ্চিত করেছে যে টর্চার সেলে বেসামরিক নাগরিকদের কাছ থেকে তথ্য বের করা হয়। একটি সূত্র র্যাব নেত্র নিউজ ও সুডয়চে সাইটুংকে জানিয়েছেন যে এই দুই উপপরিচালক নির্যাতন এবং হত্যার মতো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। যদিও এই দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবে একাধিক অন্যান্য সূত্র নিশ্চিত করেছে যে কমান্ড দেওয়ার ক্ষমতা থাকা উপপরিচালকরা টর্চার সেলে যা কিছু ঘটছে তা অনুমোদন করে থাকতে পারেন কিংবা অন্তত জানতেন সেখানে কি হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও তাদেরকে ঝুঁকিতে থাকা বিভিন্ন বেসামরিক সম্প্রদায়কে সুরক্ষা দিতে শান্তিরক্ষী হিসেবে মোতায়েন করা হয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তিরক্ষা বাহিনী তৈরির ধারণার জন্ম হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের তত্ত্বাবধানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো থেকে সেনা ও পুলিশ সদস্যদের নিয়ে এই বাহিনী তৈরি করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের তত্ত্বাবধানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো থেকে সেনা এবং পুলিশ সদস্যদের নিয়ে এই বাহিনী তৈরি করা হয়। বিভিন্ন দেশে সরকার ব্যর্থ হলে এবং দেশগুলোতে গভীর সংকট সৃষ্টি হলে সেসব দেশের শান্তিরক্ষায় এই বাহিনীকে পাঠায় নিরাপত্তা পরিষদ। বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে হাজার হাজার শান্তিরক্ষী মোতায়েন রয়েছে। সংঘাত এবং সংকট নিরসনে গণতান্ত্রিক প্রজাতন্ত্রী কঙ্গো থেকে South Sudan, Central African Republican, Kosovo কিংবা কাশ্মীর অবধি নানা অঞ্চলে তাদের দেখা মেলে। শান্তিরক্ষার আদর্শ অনেক উঁচু হলেও বিগত বছরগুলোতে একক সেনা থেকে পুরো কন্টিনজেন্ট অবধি নানা কেলেঙ্কারিতে জড়িয়েছে। জাতিসংঘ দ্রুত সেসবের নিন্দাও জানিয়েছে। সমালোচকরা বলছেন, শান্তিরক্ষা কার্যক্রম ফলপ্রসূ হচ্ছে না। যদিও তারা শান্তিরক্ষা কার্যক্রমের পক্ষে, তারা বলছেন অসংখ্য জীবন বাঁচিয়েছে এই বাহিনী। দু হাজার বারো সালে বেশ কয়েকটি যৌন কেলেঙ্কারির ঘটনা শিরোনাম তৈরি করে। বিশেষ করে হাইতিতে শিশুদের ঘটনার পর জাতিসংঘ তার কর্মীদের জন্য নতুন মানবাধিকার নীতি ঘোষণা করে। শান্তিরক্ষীদের যাচাইয়ের দায়িত্বে অ্যাবিউসিভ সরকার। শান্তিরক্ষায় সেনা পাঠানো দেশগুলো সাধারণ ফোর্স কমান্ডার এবং তাদের সহকারীদের বাদে অন্যান্য সেনা সদস্যদের বাছাই এবং যাচাইয়ের দায়িত্ব পালন করে থাকে। এসব দেশকে প্রত্যেক সেনার জন্য প্রত্যয়ন দিতে হয় যে তিনি মানবাধিকার লঙ্ঘন করেননি বা এমন কোনো অভিযোগও তার বিরুদ্ধে নেই। Bangladesh এর ক্ষেত্রে এর অর্থ হচ্ছে তারা একটি অ্যাবিউসিভ সরকারকে তার কর্মকর্তারা অ্যাবিউসিভ কিনা তা নির্ধারণ করতে বলছে, বলেন হিউম্যান রাইটস ওয়াচ দক্ষিণ এশিয়ার উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি। Bangladesh সরকার, গাঙ্গুলি ব্যাখ্যা করেন, মনে হয় বিশ্বাস করে না যে যারা মানবাধিকার লঙ্ঘন করে তাদের বিচার করা বা জবাবদিহির আওতায় আনার দরকার আছে। এখন অবধি অল্প কয়েকজন র্যাব সদস্য বিচারের মুখোমুখি হয়েছেন এবং এ কারণে তিনি সহ দেশি বিদেশি আরও কয়েকটি মানবাধিকার সংগঠন দীর্ঘদিন ধরে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে র্যাবকে পুরোপুরি নিষেধের দাবি জানাচ্ছে। শুধুমাত্র তারাই এই বিষয়ে প্রচারণা চালাচ্ছেন এমন নয়, জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য স্বাধীন বিশেষজ্ঞদের নিয়ে গঠিত জাতিসংঘের কমিটি এগেইনস্ট টর্চার দু হাজার উনিশ সালের আগস্টে Bangladesh বিষয়ক প্রতিবেদন প্রকাশ করেছে। এর লেখকরা অসংখ্য প্রতিবেদনে গভীর উদ্বেগ প্রকাশ করেছে, যেখানে র্যাবের সদস্যদের বিরুদ্ধে নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার, গোপনে আটক, গুম এবং তাদের হেফাজতে থাকা অবস্থায় বিভিন্ন ব্যক্তিকে বিচার বহির্ভূতভাবে হত্যার বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে।
গভীর উদ্বেগ। প্রতিবেদনের লেখকদের একজন ইয়েন্স মডভিগ, এই মেডিকেল ডক্টর নির্যাতন বিরোধী ড্যানিশ ইনস্টিটিউট ডিগনিটি পরিচালনা করে। কোপেনহেগেনের এক সাদাসিধে অফিস ব্লকে তার কার্যালয় অবস্থিত। প্রতিষ্ঠানটির ছোট্ট রান্নাঘরে কফি করতে করতে তিনি bangladesh এর বিভিন্ন নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিশেষজ্ঞদের গভীর উদ্বেগের কথা স্মরণ করেন। তিনি জানান যে এই উক্তিটি তারা হালকাভাবে করেননি। মডভিগ বলেন, র্যাবের সাবেক এবং বর্তমান সদস্যদেরকে শান্তিরক্ষা মিশনে যেতে দেয়া উচিত হবে না বলে সুপারিশ করেছিল কমিটি। তা সত্ত্বেও আমাদের অনুসন্ধানে দেখা যাচ্ছে কিছুই হয়নি। ডিডাব্লিউ নেত্র news এবং সুডয়চে সাইটুং একাধিকবার এই বিষয়ে ক্যামেরার সামনে বক্তব্য দিতে জাতিসংঘের ডিপার্টমেন্ট অব পিসকিপিং অপারেশনস এর প্রতি অনুরোধ জানিয়েছে, কিন্তু বিভাগটি তাতে রাজি হয়নি। তার বদলে জাতিসংঘ আমাদের অনুসন্ধানের ব্যাপারে লিখিত বক্তব্য দিতে রাজি হয়েছে। এক মুখপাত্র লিখেছেন, প্রত্যেক ব্যক্তিকে যাচাই বাছাইয়ের জন্য আমাদের কাছে প্রয়োজনীয় সম্পদ নেই, তবে সেনা এবং পুলিশ সদস্য সরবরাহকারী দেশগুলোর সুনির্দিষ্ট দায়িত্ব সম্পর্কে আমাদের একটি দীর্ঘস্থায়ী নীতি বলবৎ আছে। bangladesh এর ক্ষেত্রে সেই মুখপাত্র জানান, প্রতিরক্ষা এবং নিরাপত্তা বাহিনীর সুনির্দিষ্টভাবে র্যাব সদস্যদের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগগুলো নিয়ে জাতিসংঘের শান্তিরক্ষা দ্বিপাক্ষিকভাবে দেশটির জাতীয় কর্তৃপক্ষগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে যুক্ত থেকে উদ্বেগ জানিয়ে আসছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।